এই যে ডাকলে না, এই যে চাচা ডাকলে, এটাই খুব ভালো লাগলো।
এই কাকা আমাদেরকে বারবার বারবার অনুরোধ করছিল যাতে ওনার বাড়িতে গিয়ে আমরা নাস্তা করি।
আমরা নাস্তা খেয়ে এসেছি গো চাচা।
এই যে ডাকছেন, এটাই আমার ভীষণ ভালো লেগেছিল।
তাই
এত আন্তরিকভাবে উনি ডাকছিলেন যে তার তুলনা হয় না।
কাকা জল পাচ্ছ না? দাঁড়াও দাঁড়াও দেখি।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন, অনেকক্ষণ, যতক্ষণ না আমরা চলে আসি ততক্ষণ পর্যন্ত উনি দাঁড়িয়েছিলেন। Ashwas গ্রুপের তরফ থেকে আমরা প্রচুর জায়গায় যাই কাজ করতে।
তো দিয়েছো, পছন্দ হয়েছে? তাই পরবে না পুজোতে?
4 বছরে আমরা প্রায় 37-38টা প্রজেক্ট করেছি।
আমরাও পরবো তো, আমরাও পরবো শাড়ি নতুন, তোমরাও পরবে।
যেখানেই গেছি এত আন্তরিকভাবে এরা আমাদের গ্রহণ করেছে, এত আন্তরিকতা দেখিয়েছে, এত ভালোবাসা দেখিয়েছে যে আমরা যখন ফিরি আমাদের মন ভরে যায়।
প্রতি বছর আসবো। কি তোমার পছন্দ হয়নি? তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
এই ভালোবাসার এই হাসি মুখগুলোর জন্যই আমরা বারবার বারবার যেতে চাই এনাদের কাছে।
দেখি তোমার পছন্দ হলো কি? খোলো দেখি, খোলো খোলো একটু শাড়িটা খোলো,
দেখো কি খুশি ওরা,
দেখি।
খুব সহজ সরল সাধারণ মানুষ।
ঠিক আছে, ভালো লাগছে।
কি দিয়েছি, অল্প একটা করে শাড়ি দিয়েছি পুজোর আগে।
তোমার পছন্দ হয়েছে? দেখো কি সুন্দর তোমার পছন্দ হয়েছে।
আমাদের এবারে না প্রতিবারেরই একটাই মোটো থাকে যে আমরা পরবো নতুন শাড়ি, তার সাথে ওনারাও পরুক, ওনাদের জন্যও নিয়ে যাই প্রতিবার শাড়ি। শাড়ি, জামা, লুঙ্গি, যখন যেটা হয়, যখন যেটা মনে হয় সেটা নিয়ে যাই।
হ্যাঁ আমরা এসেছিলাম।
তো একটাই তো শাড়ি দিয়েছি, কিন্তু এনাদের খুশি দেখো, কত খুশি ওনারা।
হ্যাঁ ওরম ধরো তো।
এই আন্তরিকতাগুলো না মন ছুঁয়ে যায়। এত আন্তরিক এদের ব্যবহার, এত সাবলীল, এত সহজ, এত সরল, এই গ্রাম্য পরিবেশ ভীষণ ভালো লাগে। যখন চলে আসি না, মন খারাপই হয়ে যায়। কেউ আমাদের খাওয়াতে নিয়ে যাওয়ার জন্য ডাকে, একজন দৌড়ে গিয়ে কিছু একটা সেদ্ধ করে নিয়ে এসেছে, গরম গরম নিয়ে এসেছে, ও শালুক ফুলের বিচি সেদ্ধ করে নিয়ে এসেছে আমাদের খাওয়াবে বলে। তাড়াতাড়ি করে গরম গরম, আমরা চলে যাচ্ছি, তাড়াতাড়ি করে গরম গরম খাওয়াবে বলে নিয়ে এসছে। এই আন্তরিকতাগুলো ভীষণ দারুণ।